আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় সকলের দৃষ্টি আকর্ষণ করছি Sun Rise Model School এর দ্বিতীয় ইউনিটের কাজ অব্যাহত চলছে। আমাদের কাজের এতটুকু পর্যন্ত এসেছে। এই খালি অংশে এল সাইজ সিস্টেম দুই রুম হবে এবং ওয়াশরুম হবে ইনশাল্লাহ। এইদিকে অলরেডি প্রত্যেকটি রুমের দেয়াল দেওয়া শুরু হয়ে গেছে। আগে সিস্টেম ছিল যতটুকু জানতাম, ছাদ দিয়ে দেওয়ার পরবর্তীতে নিচে দেয়ালগুলো দেয়। এখন দেখছি নিচে দেয়াল দেওয়ার পরবর্তীতেই নাকি ছাদ দিয়ে দিবে ইনশাল্লাহ। এই সপ্তাহের মধ্যে আমাদের স্কুলের ছাদের কাজ ধরবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব ডিসেম্বরের পনেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে আমাদের এই নতুন ভবনে ইউনিট টু এর শিক্ষার্থীদেরকে ওঠানোর জন্য এবং নতুন করে কার্যক্রম চালানোর জন্য। জানুয়ারির এক তারিখ থেকে ইনশাল্লাহ যদি আল্লাহ চাহে তো আমাদের ইউনিট টু এ ক্লাস চলবে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। অভিভাবক এবং শিক্ষার্থীরা মনে কিছু অভিভাবক এবং শিক্ষার্থীরা বারবার প্রশ্ন করেছেন যে আমাদের ইউনিট ওয়ানের শিক্ষার্থীরা সকলে কি এখানে চলে আসবে? আমি বলছি না, সকলে আসবে না। ইউনিট ওয়ান ওয়ানের জায়গায় থাকবে এবং ইউনিট ওয়ানের শিক্ষার্থীরা ওখানেই পড়াশোনা করবে। কেউ যদি এখানে আসতে চায়, কারো যদি আমাদের ইউনিট টু এর আশেপাশে বাসা থাকে তাহলে এখানে আসতে পারবে। আর ইউনিট টু হচ্ছে আমাদের নতুনভাবেই পথ চলা। আমাদের অলরেডি ক্লাস প্লে থেকে থ্রি পর্যন্ত ইউনিট টু আছে এইদিকে পাশেই। তো আমরা এবারই ফাইভ পর্যন্ত এখানে চালাবো ইনশাল্লাহ। যে সকল শিক্ষার্থী এখনও পর্যন্ত ফর্ম নেয়নি, ফর্ম নিয়ে নিতে পারবে। আমাদের ইউনিট ওয়ান অথবা টুতে গিয়ে যে কোনো এক জায়গায় গিয়ে ফর্ম নিতে পারবে। মহান আল্লাহ তাআলা আমাদের এই পথ চলাকে কবুল করুক, আমিন।